ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান প্রতিপালক রব্বে ইজ্জত আল জালাল আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ তাআলার ঘর ওলামায়ে কেরামের মজলিসে গুনাবাবের মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে সুস্থ রেখে ভালো রেখে এই মোতাবারক মাহফিলে আল্লাহ আমাদেরকে বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে কোন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সুস্থ রাখার মালিক কে? আমাদেরকে এখানে আসার তৌফিক দিলেন কে? জোরে বলেন আমরা কার গোলাম? আরো জোরে কোন আমরা কার গোলাম? আল্লাহ তাআলা না চাইলে আমরা এখানে আসতে পারতাম? পারতাম? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, যার কারণে আজকে এই মোতাবারক দামি মজমায় আমরা আজকে বসতে পেরেছি, ঠিক কিনা? লাখো কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সমস্ত নবিকুলের সম্রাট সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে আজ পর্যন্ত কোনো নবী কিংবা রসুল এই দুনিয়ার জমিনের বুকে আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে। আমরা সেই নম্বরের উম্মত হতে পারে খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? সকাল আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এমন এক নেতাকে অনুসরণ করি যেই নেতার চরিত্র মাধুরীর সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়ে বলে ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহু আকবার বলেন। আমরা এমন এক নেতাকে অনুসরণ করি, এমন একটা নেতার আদর্শ মানি যেই নেতার আদর্শ মানার জন্য আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তাগিদ দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ঠিক কিনা? আমাদের নেতাকে জোরে বলেন কে? আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার বাসা থেকে যখন বের হয়ে আপনাদের এখানে আসি, তখন আমি এমন একটা জিনিস, এমন একটা দৃশ্য আল্লাহ দেখাইলেন, আমি আপনাদেরকে ঘটনা বলবো বলবো আলহামদুলিল্লাহ। আমার বাসা থেকে আমি রিস্কা, বাসা থেকে বের হইছি, বের হওয়ার পরে আমার বাসায় যেখানে রিক্সা থাকে, অর্থাৎ মিশুক বলেন, অটো রিক্সা বলেন, যাই বলেন, রিক্সাওয়ালা অনেকগুলো রিক্সা ওখানে রাখা আছে। তো আমার গন্তব্য স্থান আমার এলাকা থেকে মাতুয়াইল মেডিকেল, তো অনেক রিক্সাওয়ালা সেখানে দেখলাম, কিন্তু কোনো রিক্সাওয়ালা কারো হাতে সিগারেট, কেউ আবার গান শুনতেছে, নানা রকম দৃশ্য সেখানে দেখতেছি। তো সেখানে দেখলাম একটা যুবক, শরীরের মধ্যে লম্বা জামা, মাথার মধ্যে পাগড়ি, চোখের মধ্যে সুরমা, হাতের মধ্যে তেত্রিশ দানার তসবি। আমাকে দেখার সঙ্গে সঙ্গে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সালামের জবাব শুনে আশ্চর্য হয়ে গেলাম যে এটাই তো নবীর প্রকৃত সুন্নত, ঠিক কিনা? আমি বললাম, ভাই তুমি যাবে? রিস্কাওয়ালা বলল, জি আমি যাব। আমি বললাম, তবে চলো। রিস্কাওয়ালা রিস্কা চালানো শুরু করলো। একটু পরে পরে দেখি, একটু পরে পরে দেখি আল্লাহর বান্দা গুনগুন গুনগুন করে কি যেন গায়। আমি কই কি কয়? একটুখানি কানটা সামনে দিকে আনলাম, দেখি আল্লাহর বান্দা জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখি আল্লাহর বান্দা জিকির করে। আমি হায় হায়, একটা যুবক জিকির করতেছে, এটা কেমনে সম্ভব? মুখের মধ্যে তেমন দাড়িও নাই। আবার যখন রিক্সা চালায় গুনগুন করে জিকির করে, আবার যখন রিক্সা সামনের দিকে আগায়, এবার দেখে গুনগুন করে আবার একটু মহব্বত করে একটা টান দিছে, শব্দটা একটু জুড়েই হয়েছে। টান দিয়া বলে, মাওলার ইশকে জ্বলে আগুন, নেভাইলে যে নেভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, আমি মাওলার ইশকের পাগল দেওয়ানা। এটা কেমনে সম্ভব? রিস্কাওয়ালা যখন মাতুয়াইল মেডিকেলের সামনে হাজির, আমি বললাম, ভাই তুমি কি মাদ্রাসায় পড়াশোনা করছো নাকি? বলে, না না হুজুর, আমি কোনোদিন মাদ্রাসায় পড়ি নাই, কোনোদিন মাদ্রাসায় যাই নাই। আমার আব্বা একজন চরমোনাইয়ের মুরিদ। কোন জায়গার মুরিদ? আমার আব্বা একজন চরমোনাইয়ের মুরিদ। আমার আব্বা প্রতি বছর চরমোনাই যায়, চরমোনাই আল্লাহওয়ালার চরমোনাইয়ের কুতুবের বয়ান শোনে। আমার আব্বা অনেক বছর ধরে চরমোনাই যায়। হুজুর আমারে বলে, বাবা তুই চল, আমি যেতে চাই না। হুজুর আমার এইখানে রিং পড়তাম, এইখানে ব্রেসলেট পরতাম, ছিঁড়া ছিঁড়া প্যান্ট পরতাম, মাথার মধ্যে লাল লাল কালার করতাম, সবুজ সবুজ কালার করতাম। হুজুর আমার কাছে এইগুলা ভালো লাগতো না, ওয়াজ ভালো লাগতো না, জিকির ভালো লাগতো না, কোরআনের তেলাওয়াত ভালো লাগতো না। হুজুর আমার কাছে কোনো মাহফিল ভালো লাগতো না। তা আমি বললাম, ভাই তোমার কাছে যখন এইগুলো ভালো লাগতো না, তোমার এত পরিবর্তন কেমন করে আসলো? রিস্কাওয়ালা আমার বলে, হুজুর আমার আব্বাই আমার কইছে, বাবা তোমার কাছে আমি কিছু চাই না, একটা জিনিস শুধু চাই, সেটা হলো আগামীকালকে আমার এলাকার মধ্যে পাশের এলাকায় আল্লাহর কুতুব সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুমুল আলিয়া হুজুর আসবে, বয়ান করবে। বাবা আমি বাবা হিসেবে তোমার কাছে কিছু চাই না, আমি বাবা হিসেবে তোমার কাছে শুধু এই মাহফিলে তোমার একবার নিয়ে যাইতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
ওই মজমার মধ্যে ওই রিক্সাওয়ালার বাবা রিক্সাওয়ালা নিয়ে গেছে, রিক্সাওয়ালা রিক্সা চালায় নিয়ে যাওয়ার পরে এইবার আল্লাহর কুতুব সৈয়দ রেজাউল করিম দামাত বারাকাতুমুল আলিয়া হুজুর যখন জাহান্নামের বয়ান করে, ওই যুবক লাফায় লাফায় কান্দে, চিৎকার মাইরা মাইরা কান্দে। বিশ্বাস করেন, আমি কিন্তু কারো দলের দালালি করতেছি না, আমি নিজে আজকে যেটা দেখছি সেটাই আপনাদের কাছে বলতেছি। আমি চরমোনাইয়ের মুরিদ না, আমি চরমোনাই জীবনে কোনোদিন যাই নাই, কিন্তু আমার মনে কোন সাক্ষী দেয় ওইখানে মুরিদ হওয়া ফরজ, ঠিক কিনা? আমি যেটা নিজের চোখে দেখছি সেটা কেন বিশ্বাস করি, কেন বিশ্বাস করি? ওই যুবক বলে, হুজুর যখন ওইখানে হুজুরে বয়ান করে, এইদিকে আমার দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, হুজুর আমি ঠিক থাকতে পারি নাই। হুজুর ওই মজমায় ওই মুহূর্তে ওইখানেই যায় আমি হুজুরের হাতে বায়াত হয়ে গেছি। হুজুর আজকে দুই বছর যাবত ওই দিনকার পরে থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাদ দেই নাই, একদিনও তালিম বাদ দেই নাই, একদিনও কোরআনের তেলাওয়াত বাদ দেই নাই। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায় না গাঞ্জা পাওয়া যায়? আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, আর শয়তানওয়ালার কাছে গেলে শয়তান পাওয়া যায়, ঠিক কিনা? শয়তান পাওয়া যায় না? শয়তান পাওয়া যায়। ওই যে সিলেট একটা মাহফিলে গেলাম, যাই দেখি বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল, কিন্তু প্যান্ডেলের মধ্যে সাজাইছে ভালো কথা, মুরিদের সংখ্যা কম, কিন্তু প্যান্ডেল করছে পাঁচতলা। প্যান্ডেল কত তলা? পাঁচতলা প্যান্ডেল, কিন্তু মুরিদের কোনো খবর নাই। পীর সাহেব আর তিন চারজন মুরিদ নিয়ে এরা লাফালাফি করে। আছে না এরকম বাংলাদেশে? কিন্তু আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, তাবলিগের ময়দানে ইজতেমার মাঠে এত মানুষ কেন যায়? কোনো লিফলেট, কোনো মসজিদে বয়ান হয়, বড় বড় গেট করা হয়, বড় বড় লিফলেট টাঙ্গানো হয়, এত মানুষ কেন যায়? চরমোনাই ময়দানের মধ্যে কতগুলো মানুষ যায়, লক্ষ লক্ষ মানুষ যায়, কোনো ব্যানার ফেস্টুন আছে? শুধু প্রতিটা জেলায় জেলায় যায় বলে যায় অমুক অমুক তারিখে অমুক অমুক জায়গায় বয়ান হবে, আপনারা সেখানে উপস্থিত হবেন। লঞ্চের পর লঞ্চ সেখানে যেতে থাকে, ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহওয়ালার সহবতে থাকবো। কার সহবতে? আল্লাহওয়ালার সহবতে থাকলে লাভ হয় না লস হয়? হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাহুল্লাহ, উনার কাছে একজন যুবক এসে বলে, হুজুর আমার কাছে গুনার কাজ করতে অনেক মজা লাগে। কি লাগে? মজা লাগে। আপনার কাছে কি এমন কোন পদ্ধতি, এমন কোন পন্থা জানা আছে যে পন্থাগুলো, যে পদ্ধতিগুলো অবলম্বন করলে আমি গুনাহ করবো, আমার কোনো গুনাহ হইব না? কত বড় যুক্তিবাদী দেখছেন? হ্যাঁ, এই গুনাহ করবো আর গুনাহ হইব না। ইব্রাহিম বিন আদহাম রাহমাহুল্লাহ বলেন, অবশ্যই আমার কাছে এমন কিছু পন্থা, এমন কিছু পদ্ধতি জানা আছে, যেই পন্থাগুলো, যেই পদ্ধতিগুলো তুমি যদি তোমার জীবনের মধ্যে অবলম্বন করো, তুমি গুনাহ করবা কিন্তু তোমার গুনাহ হবে না।
তুমি গুনাহ করবা, তোমার গুনাহ হবে না। প্রশ্নকারী যুবক কয়, হুজুর তবে তাড়াতাড়ি কন, আমার তো ওইটাই দরকার, আমার তো ওইটাই দরকার, আপনি তাড়াতাড়ি কন। উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য কি? সে গুনাহ করবে, তার গুনাহ হবে না। ইব্রাহিম বিন আদম রাহিমাহুল্লাহ বলেন, হে যুবক, তোমার কাছে যদি গুনার কাজ করতে এতই মজা লাগে, এতই ভালো লাগে, তুমি তাহলে ওই গুনার কাজটা এমন একটা জায়গায় যা করো যে জমিনের মালিক আমার আল্লাহ তাআলা না। তুমি গুনার কাজটা করো, কিন্তু এমন জায়গায় যা করো যে জায়গার মালিক আমার আল্লাহ না। ইব্রাহিম বিন আদম রহমাউল্লাহ যখন এই প্রশ্নের উত্তর দিলেন, যুবক বলে, হুজুর এটা তো অসম্ভব, পুরা দুনিয়ার তামাম দুনিয়ার মালিক তো আল্লাহ। লিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলেন, আসমান আর জমিনের মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? এই যে আল্লাহ তাআলা আসমান আর জমিনের মালিক, এই যে সাক্ষী দিলেন, ফেরেশতারা লিখতেছে কিনা? জোরে বলেন, লিখতেছে কিনা? কিয়ামতের দিন বান্দার আমলনামায় হজ থাকবে, বান্দার আমলনামায় বড় বড় সওয়াব থাকবে, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব থাকবে। বান্দা বলে, আল্লাহ তাআলা যখন এই বান্দার ওই আমলনামা নথিপত্র যখন তার সামনে খুলে দিবে, তো বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ আমি তো হজ করি নাই, হজের আমল, হজের নেক আমার আমলনামায় করতে গাইল। একমাত্র নিয়ত করার কারণে আল্লাহ তাআলা হজের সওয়াব আল্লাহর আমলনামায় দান করেন, শুধু নিয়ত করার কারণে। আপনি যদি আজকে এই মজলিস থেকে নিয়ত করেন, বড় বড় ওলামায়ে কেরাম আজকে আপনাদের এখানে এসেছে, আজকে যদি যুবক তুমি নিয়ত করো, আজকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জীবনে কোনোদিন হারাম কাজ করব না, জীবনে কোনোদিন গুনার কাজ করব না। একটা কথা বলে যাই মুসলমান, এইখানে তুমি তওবা করতে দেরি, আল্লাহ তাআলা তওবায় তওবাকারী তওবা মাফ করতে আল্লাহ দেরি করেন না। ইন্নাহু কানা তাওয়াবা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যখন কেউ তওবা করে, ওই তওবার সাড়া দেয় কে? ওই তওবাটাকে সাড়া দেয় কে? আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, পয়গম্বর আপনি বলে দেন, বলে দেন, আপনার গুনাহগার উম্মত যদি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করে, আর আমি আল্লাহ তাআলা ওই গুনাহগুলো মাফ করার জন্য আমি রেডি।
আমি কি? আমি রেডি। আপনার উম্মতেরও যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হয়। এই জন্য আমরা যদি গুনাহ করি আমরা কি নৈরাশ হব? নৈরাশ হব? ক্ষমা করবেন কে? ক্ষমা করবেন কে? হে ভাই বলেন, দোয়া কবুল হয় না। আমাদের কাছে অনেকে বলে হুজুর দোয়া করি দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কেমনে? দোয়া কবুল হবে কেমনে? আমরা বিশ্ব নবীর বিশ্ব উম্মত, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের দোয়া কবুল না হয়ে যাবে কই? আরে মিয়া সাহেব, দুই রাকাত নামাজে যখন রাতের শেষ তৃতীয় অংশে যখন আল্লাহ তাআলা নিম্ন আসমান আইসা রহমতের কোল এইভাবে বিছায় দিয়ে ডাকে, বান্দা কে আছো? আমি আল্লাহর কাছে আজকে একটা সেজদা দিবি, আমি আল্লাহরে ডাকবি। এই নাকটা আর কপালটা আল্লাহর কুদরতি কদমের মধ্যে ঠেকায় একটা বার যদি বলতে পারো যুবক, সুবহান রাব্বিয়াল আলা, ভালো লাগে? এই নাকটা আর কপালটা ঠেকায় আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, ঠিক কিনা? সবার উপরে কে? নাকি সাত? সবার উপরে কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ সবকিছু দেখেনি? দেখেনি? একটা আমল করবেন, দোয়া অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন রাতের শেষ তৃতীয় অংশে নিম্ন আসমানে এসে আল্লাহ তাআলা যখন রহমতের কোল বিছায় বান্দারে ডাকে, বান্দা আমি আল্লাহর কাছে চা, যা চাবি তাই পাবি, আমি আল্লাহ তাআলা তাই তোরে দান করে দিব। দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, একশো বারের অধিক ইস্তেগফার করবেন, নবীর প্রতি দুরূদ ও সালাম পাঠ করবেন, তারপরে দুটি হাত কাকতি আর মিনতি করে আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে উঠায় দিবেন। আর আল্লাহরে ডাক দিয়া বলবেন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। ঠিক কিনা? আমি তোমারি গোলাম গো অন্য কারো না। পড়েন, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। ঠিক না? শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। রাখবেন। আজকে তারা নবীর সুন্নতকে পুরাপুরিভাবে তারা গ্রহণ করেছেন জীবনের মধ্যে। আপনি মুসলমান, আপনি আমি মুসলমান, নবীর দিকে নজর করেন। আজকে মায়ানমারের মুসলমানদের উপর এই কালিমা দেওয়ার, এই কালিমার সাক্ষী দেওয়ার কারণে আজকে মুসলমানেরা মাইর খায়, ঠিক কি না? আজকে চায়নার মধ্যে মুসলমানদের উপর অত্যাচার, কারণ কি? কারণ তারা পড়েছে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। এই কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আজকে মুসলমানদেরকে মারার কারণ যদি এটা হয়, এবার বিশ্ব নবীর দিকে তাকায় দেখেন, মুসলমান তো সেই জাত, মুসলমানদেরকে মারতে মারতে যদি বুড়ি গঙ্গার মধ্যে বাসায় দেওয়া হয়, তারপরে এক আল্লাহ ছাড়া অন্য কারোর প্রতি ইবাদত করবে, এ মস্তক ঠেকাবে না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ। মুসলমান এক আল্লাহ তাআলার প্রতি পুরোপুরিভাবে বিশ্বাস করে। মুসলমানদেরকে মারলে লাভ নাই, কারণ তারা আল্লাহর গোলাম, ঠিক কিনা? বিশ্ব নবীর সাহাবী, বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করত, বিশ্ব নবীর সাহাবীর দুটি হাত কাফেরেরা কেটে ফেলেছে, বিশ্ব নবীর সাহাবীর দুটি পা কাফেরেরা কেটে ফেলেছে, সমস্ত শরীরের মধ্যে সত্তরটার অধিক তীর কাফেরেরা মারছে। তারপরেও এই মস্তকটা তাদের সামনে নত করে নাই, কালিমার পতাকা মুখ দিয়ে এইভাবে কামড়ে ধরে উঁচু করে রাখছে, তারপরও মাটিতে পড়তে দেয় নাই। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে একটা শপথ নিয়ে নেমেছে, জীবনের মালিক তুমি প্রভু, তোমার পথে তাই সপেছি জীবন, দিনের পথে কবুল করে দাও তুমি আমায় শহীদি মরণ। জীবনের মালিক তুমি প্রভু। জীবনের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলা জীবনের মালিক। জন্ম এবং মৃত্যু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? যাতে করে কে ইমানদার, কে বদকার, কে বেঈমান, কে আল্লাহওয়ালা আর কে শয়তানওয়ালা, এটা দেখার জন্য, ঠিক কিনা? আমরা কোনওয়ালা? জোরে বলেন কোনওয়ালা? আল্লাহওয়ালা। তো আল্লাহওয়ালা যারা, আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের জন্য আল্লাহ তাআলার একটা রহমত আছে না? হামিদুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা কিনা সুখে আর দুঃখে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তার জান্নাতটা বান্দারা দান করে দিবেন। আমরা জান্নাত চাই কিনা? কিন্তু জান্নাতের পথ তো সোজা নয়, জান্নাতের পথ তো অনেক কঠিন, কোষ্ঠকাঠিন্য, কাটা বিছানো। জান্নাতের পথ তো সোজা না।
আপনাকে মেহনত করতে হবে। মনে করেন আপনি যদি এখান থেকে কক্সবাজার যান, আপনার কি করতে হবে? এইখান থেকে বাসে উঠতে হবে। এখন আপনি যদি না জানেন যে কক্সবাজারের বাস কোনটা, তবে যারা জানে আপনি তাদের জিজ্ঞেস করবেন যে ভাই কক্সবাজারের বাস কোনটা। আপনি তাদেরকে জেনা জিজ্ঞেস করার পরে তখন তারা বলবে যে ভাই এটা তো কক্সবাজারের বাস, আপনি ওঠেন, আমিও যাব। তো দুইজনে কথাবার্তা বলতে বলতে আপনারা ওই গাড়ির মধ্যে উঠলেন, গাড়ির মধ্যে উঠে কক্সবাজারে গেলেন। এবার আমি বলতে চাই, আপনারা যারা নামাজ পড়তে আসেন, আপনাদের নেতাকে আপনারা জান্নাতের পথ চেনেন না, আপনাদের জান্নাতের পথ দেখাবে কারা? ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামের সঙ্গে নামাজ পড়বেন, এটা আপনার জন্য কি? আপনার নেতা। আপনি যদি বাহন না চেনেন, বাহন কোনটা? বাহন হচ্ছে নামাজ। এই নামাজ আপনাকে দুইজনকে একত্রিত করে, ইমাম মুসল্লি সকলকে একত্রিত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। আমরা জান্নাত চাই না? চাই না? এই জন্য ভাইয়েরা আমার, একটু খেয়াল করে দেখেন, আজকে আমরা মুসলমান নামাজ পড়ি না, কারণ কি? কারণ কি? কারণ কোনটা আমরা বলেন? যেই কারণে নামাজ পড়ি না, আপনি জানেন না নামাজ না পড়লে গুনাহ হয়, তারপরে কেন নামাজ পড়ি না আমরা? কারণ কি? কারণ একটাই, শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন। শয়তান এমনভাবে গুতা দেয়, এক গুতার মধ্যে মনে করেন ছয়তলা, ছয়তলাতে গুতা দেয়, ছয়তলাতে আবার নিচতলা। শয়তান এত খারাপ, এই শয়তান থেকে বাঁচার জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার পড়বো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি করে পড়বো। পড়বেন তো ইনশাআল্লাহ সবাই? প্রিয় ভাইরা আমার, একটু নজর করে দেখেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের জন্য কত কষ্ট করছেন, যে নামাজ আজকে আপনি আপনি আর আমি আজকে পড়ি না। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়। আপনি আমি শীতের সময়ে মোটা মোটা কম্বলের ভিতরে ঘুমায় থাকি, আপনার আমার কাছে ঘুম বড়। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আপনি আমি বলি আমার ঘুম বড়। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আপনি আমি বলি আমার চাকরি বড়। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়, আমি বলি আমার ব্যবসা বড়। আপনি ফজরের নামাজের সময় উঠেন না, কিন্তু আপনার যদি কোনো কাজ থাকে তবে আপনি সেই কাজের জন্য ফজরের আগে উঠে যান। হ্যাঁ, মিথ্যা কথা বলছি? কারণ কি? আমরা নগদে খুব পাগল। আমি যদি আপনাদের এখানে বলি যে এই মুরব্বীর যদি বলি এনে যে সুবহানাল্লাহ একবার বেশি করবে, আরে দশ টাকা নগদ, আমরা তাহলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইবেন। আমি ওয়াজ করতে পারবো? পারবো ওয়াজ করতে? পারবো না। কারণ সুবহানাল্লাহ নগদে আমরা খুব পাগল। আরে ঘটনাকে হুজুরে কইছে যে সুবহানাল্লাহ কইলেই দশ টাকা, সুবহানাল্লাহ কইব সুবহানাল্লাহ দশ, সুবহানাল্লাহ দশ, সুবহানাল্লাহ দশ, নগদ। কিন্তু নগদে আমরা পাগল যে আল্লাহ তাআলা এত সুন্দর জান্নাতটাকে আমাদের জন্য বানিয়ে রাখছেন, ওই জান্নাতের জন্য আমরা পাগল হলাম না। কিন্তু নামাজ ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মাফ করবেন না। যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর ইন্তেকালের ইন্তেকালের কিছুদিন আগে প্রচন্ড জ্বর হলো রাসূলুল্লাহর। আল্লাহ নবী কখনো হুঁশ কখনো বেহুশ, এমন অবস্থা যখন চলতেছিল, মসজিদ নববীর মধ্যে আজান হয়ে গেছে।
সাহাবা একরাম বিশ্ব নবীর জন্য অপেক্ষা করে, বিশ্ব নবী আসবে, সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর পিছনে নামাজ আদায় করবে। কিন্তু আল্লাহ রসুলের দেরি দেখে সাহাবায়ে কেরাম বারে বারে বলে, আবু বকর, আপনি তো বিশ্ব নবীর অনেক কাছের মানুষ, আপনি নামাজের জন্য দাঁড়ায় যান, আপনি নবীজির জানা নবীজির জন্য নবীজি যেই জায়গায় দাঁড়ায় ইমামতি করতে হবে সেই ইমামের মাসালায় আপনি দাঁড়ায় যান। কিন্তু বয়োজ্যেষ্ঠ আবু বকর কান্দে, কোনো কথা কয় না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আবু বকর কয়, আজকে বিশ্ব নবী যখন দেরি করে আসে, তার মানে আজকের পরেতে কোনোদিন বিশ্ব নবীর পিছনে আমাদের নামাজ পড়া আর কোনোদিন হবে না। এইদিকে নামাজের সময় চলে যায়। সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শুরু করে দিল। কিছুক্ষণ পরে আল্লাহ রসুলের হুঁশ আসলো। আল্লাহ রসুল যেই ঘরের মধ্যে শোয়া ছিলেন, ঘরটা হলো খেজুর পাতা দিয়ে বানানো, খেজুর পাতার চাল, খেজুর পাতার ওয়াল, খেজুর পাতার জালানা। একবার আল্লাহ রসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার নবী একবার ঘুমায় আছে পাটির মধ্যে, রশি দিয়ে বানানো রশি দিয়ে বানানো একটা মাদুর, ওই মাদুরের মধ্যে বিশ্বনবী ঘুমায় আছে, মাথার মধ্যে রশি এইভাবে পেঁচে বালিশ বানাইছে। এইরকম দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য কাঁদলেন। উনি দেখলেন আল্লাহ রাসূল যখন ঘুম থেকে উঠলেন, বিশ্বনবীর পিঠের মধ্যে ওই রশির মোটা মোটা এক একটা দাগ পড়ে গেছে, মোটা মোটা এক একটা দাগ পড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর কয়, ইয়া রাসূলুল্লাহ, পাশের পারস্য সম্রাট যারা বড় বড়, তারা বড় বড় এক একটা প্রাসাদ নিয়ে, বড় বড় এক একটা খাট পালং নিয়ে ঘুমায়। আপনি স্বয়ং বিশ্ব নবী, আপনার একই অবস্থা। আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যতগুলো জান্নাত আছে সবগুলো আপনার পায়ের নিচে আল্লাহ তাআলা এনে দিবে। এই কথা যখন বলতেছিল, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে। আল্লাহ নবী কয়, ওমর, তাদের জন্য দুনিয়া, আমার জন্য আখিরাত। তাদের জন্য দুনিয়া, আমার জন্য আখিরাত, তুমি কি এতে সন্তুষ্ট না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বলবেন সেটাতেই আমি সন্তুষ্ট। ঠিক কিনা? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হুঁশ আসলো, আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আয়েশা, মসজিদুন নববীর মধ্যে কি হয়? মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে তারা নামাজ শুরু করে দিয়েছে। আল্লাহর নবী বলেন, ও আয়েশা রে, তোমার ঘরের জানলার কাপড়টা একটু চাপাও, আর আমি বিশ্ব নবীর মাথাটা একটু তোলো। আমার নবীর মাথা যখন এইভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নাকি মাথাটা বুকের সঙ্গে লাগায়াম, মাথাটা যখন বুকের সঙ্গে লাগায়াম, ওই জানলার কাপড়টা খুলে দেওয়া হলো। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী এক নজরে সাহাবায়ে কেরামের নামাজের দৃশ্য দেখে অজর ধারায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিলেন। আমার নবীর জীবন দশায় কোনোদিন আল্লাহ নবী এত কান্দা কান্দেন নাই। আমার নবীর দাড়ি মোবারক গুলো বেয়ে বেয়ে টপ টপ করে জমিনের মধ্যে পানিগুলো পড়তেছিল। মুসলমান, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হুজুর কেন আপনি এত অবুঝ শিশুর মতো চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, এই নামাজকে কায়েম করার জন্য তায়েফের ময়দানে আমি নবী অনেকবার খাইছি। এই নামাজকে কায়েম করার জন্য ওদের ময়দানে আমার দাঁত কাফেরেরা ফালাই দিছে। আমি বিশ্ব নবীর এমন মাইর মারছে, ও নবীর উম্মতের দল, কোন ইতিহাস পড়লাম? আমার নবী যখন মক্কার পাশে একটা উঁচু জায়গা ছিল, উঁচু জায়গার মধ্যে দাঁড়ায়া আমার নবী যখন কাফেরদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কার লোকেরা, এক আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, পানির পূজা করো না, জমিনের পূজা করো না, কোনো প্রতিমার পূজা করো না। ইবাদত যদি করতে হয় এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহ তাআলার জান্নাত কায়েম করে নাও। এই কথা বলতে দেরি, কাফেরের বাচ্চারা আমার নবীকে বড় বড় এক একটা পাথর মারা শুরু করছে। এক একটা পাথর আমার নবীর নাকে লাগে, আমার নবীর মুখে লাগে, আমার নবীর কপালে লাগে, আমার নবীর গায়ে লাগে, আমার নবীর গালে লাগে। একটা পাথর যায় যখন আমার নবীর মাথার মধ্যে লাগছে, ঠাস কইরা মাথাটা ফাইটা আমার নবীর গোটা নুরানি চেহারা রক্তে লাল লাল হয়ে গেছে।
তারপরেও কাফেররা থামে না, আবারও পাথর মারে। আমার নবী ক্ষত জায়গাটা এরকম ভাবে ধইরাম, আমার নবী বলে আর মারিস না। তারপরেও কাফেররা থামে না, আবারও পাথর মারে। আমার নবী ওই ক্ষত জায়গা আবার এইরকম ভাবে ধইরাম, আমার নবী জমিনের মধ্যে বসে গেছে। তারপরেও কাফেররা থামে না, একের পর এক পাথর, একের পর এক পাথর আমার নবীর গায়ে কাফেরেরা মারতে শুরু করে দিয়েছে। এক পর্যায়ে আমার নবী জমিনে বসে গেছে, তারপরে থামে না, পাথরের পাথর, একের পর এক পাথর বিশ্ব নবীর উপরে মারা শুরু করছে। এটার কারণ কি? নামাজের দাওয়াত দেওয়ার জন্য, ঠিক কিনা? নামাজ কায়েম করার জন্য। এবার আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যে নামাজ কায়েম করার জন্য আমার নবী এত মার খাইছে, আমার নবী এত রক্ত ঝরিয়েছে, অগণিত অসংখ্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, শহীদ হয়ে গেছেন দ্বীনের জন্য। ওই নামাজ আমরা পড়তে রাজি আছি কিনা? দুটি হাত আল্লাহর তুলে দেখাও মুসলমান, ওই নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? পড়বেন তো সবাই? জোরে বলেন, কে কে নামাজ পড়বেন? যারা এশার নামাজ পড়েন নাই, যারা এশার নামাজ পড়েন নাই বাইজা পড়বেন। এখন এই মুহূর্তে এখনই যায় মসজিদের উজুখানায় যায়, দোতলায় যায়, আপনি এখন উজু করে নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? আগামীকালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। আপনাদের মসজিদের খতিব সাহেব হুজুর আমার বড় ভাই, অনেক বড় আলেম, আলহামদুলিল্লাহ। এত বড় একজন আলেম আপনারা পাইছেন, আপনারা খুশি তো? শুকরিয়া আদায় করেন তো? কেমন করবেন? পাঁচশো এক হাজার টাকা দিয়া না না দিয়া? মাঝে মাঝে হুজুরের খবর নেবেন, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, হুজুর আপনাদের অনেক সুনাম করছে। আমি আসার পরে আমার বলছে ইয়াসিন ভাই এমন এমন এমন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ যেন কবুল করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।